আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, আজগো বরিশালের মুলাদিতে যে একটা ঘটনা ঘটছে, অবশ্য গতকাল রাইতে ঘটছে, এটা আজগো বাইরে আইছে আজগো, ঠিক আছে, ভার্চুয়ালে হোক, নিউজে হোক, পেপার পত্রিকায় হোক, এটা কিন্তু আজগোই বাইরে আইছে। এখন অবস্থাটা দেন যে বাইরে বাইরে ঝগড়া করিয়া, গ্যাঞ্জাম করিয়া, হ্যাঁ, পরিস্থিতি কিরকম একটা হয়ে যায়। একটা মানুষে দুই তিনজনে শোয়াইয়া, হ্যাঁ, চাইপে ধরিয়া হ্যাঁ কি চোখ উড়াই হেলাইছে। এখন এই এর পিছনে কিন্তু আর কথা আছে, কে? যের চোখ নষ্ট হইছে, হ্যার কাছে কিন্তু 35 লক্ষ টাকা স্বর্ণালঙ্কার ইয়া বাইরে কি গচ্ছিত রাখছিলে, হেইয়া হ্যার দ্বারে আবার চাইছে। এখন এই দিতে পারে না এবং টালবাহানার জন্য কিন্তু এই ঘটনা। এইটারে অনেকেই অনেক কিছু মনে করতেছেন, আবার অনেকে মানে ভুল জানতে আছেন, ঠিক আছে। এখন সব বাদ দিলাম, যে অবস্থায় একটা মানুষে হওয়াইয়ে চোখ উৎপাটন করি হেলাইছে, এইটা একটা সভ্য দেশে কোনোভাবেই কাম্য নয়। হ্যাঁ, আমরা তো মানুষ, মানুষ না, আশরাফুল মাখলুকাত মানুষ, কিন্তু যে পরিস্থিতি, মানে যে ভিডিওতে যা দেখলাম, আসলে দেখা যায় না। হ্যাঁ, একটা মানুষে তিন চার জনে ধরিয়া, বোনরা ধরিয়া, হ্যাঁ, নিজের, হ্যাঁ, ভাইরা হাইয়া চোখ উঠাই হেলাইলে, এইটা আসলে সহ্য করা যায় না, দেখার মতো অবস্থা না। এখন শুনলাম আবার যে হ্যার বিরুদ্ধে নাকি ঢাকায় এবং অন্যান্য জায়গায় বেশ কিছু মামলা চলমান আছে। যাই হোক, লোকটা খারাপ পারলে, হ্যাঁ, হয়তোবা এটাই তার কর্মফল ছিল। হ্যাঁ, আবার কি একটা কথা আছে না যে প্রকৃতি কিন্তু ছাড় দেয় কিন্তু ছাড়িয়ে দেয় না। এখন এটাও হইতে পারে, কিন্তু দিন শেষে আমরা সবাই কিন্তু মানুষ। আর এই যে মানুষ আমরা, এই যে চোখ উৎপাটন করি হেলাইলে, এইটা কিন্তু একটা সভ্য দেশে কিন্তু কখনোই কাম্য না। আমরা আসলে একটা হিংস্র জানোয়ার হয়ে গেছি, পশুর মতো হয়ে গেছি। আমাদের ভিতরে মনুষ্যত্ব, মন মানসিকতা এগুলা কিন্তু সব শেষ, এগুলা কিন্তু কিচ্ছু নাই। এই জন্য আমরা যখন তখন কেউ মারিয়া লাইতে পারি, যখন তখন হ্যারে গুলি করতে পারি, হ্যারে জবাই করতে পারি, হ্যারে বুকে ছুরি মারতে পারি। হ্যাঁ, এগুলো কিন্তু বাংলাদেশে অহরহ হইতেছে। কি লেগে? আমাদের প্রাতিষ্ঠানিক যে শিক্ষা, সেইটার অভাব, মূল্যবোধের অভাব। এই অভাবের কারণে কিন্তু আমরা এগুলা করতে পারি। আমাদের ভিতরে মৃত্যুর কোনো ভয় নাই যে আমরা চোখ বুজতে পারি, মরিয়ে যাইতে পারি, এবং মরিয়ে গেলে আমাদের একটা জীবন শুরু হয়ে যাবে এবং ওই জীবন থেকে কোনোদিন আপনি বাইরে হইতে পারবেন না। যত চেষ্টা করেন, যত কান্দেন, বাইরে হইতে পারবেন না, মাপ চাইতে পারবেন না। এই জন্য যত দিন যায়, ঠিক আছে, আল্লাহর রহমতে কিংবা চেষ্টা করেন যে সহি সালামতে মান ইমান নিয়া যেন মৃত্যুবরণ করতে পারেন। নাইলে এইরকম মানুষের সাথে ক্যাচাল করিয়া, ঝগড়া বিবাদ করিয়া মরিয়ে গেলে, হ্যাঁ, এই শাস্তি কিন্তু ভোগ করা লাগবে। হ্যাঁ, ভালো হন, আমরা সবাই ভালো হই, ইমানের পথে চলি, নামাজ কালাম পড়ি, হ্যাঁ, এবং সৎভাবে জীবনযাপন করি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।